ছুটির দিনে সকালবেলার নাস্তায় আজকে তৈরি করলাম হাঁসের মাংস আর গরম গরম চিতই পিঠা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো আমার মায়ের হাতের রান্না করা হাঁসের মাংস আমি তার সাথে একটু গরম গরম চিতই পিঠা একটু ভেজে দিলাম। যাই হোক, হাঁসের মাংসের সাথে কিন্তু এরকম ফুলকো ফুলকো গরম গরম চিতই পিঠা কিন্তু অনেক মজা লাগে। আর আমি পিঠা বানালে কিন্তু এত নরম আর এত সফট হয় পিঠাগুলো, আমি বুঝি না যে কী জন্য, মানে যে আমি শুধু ধানের গুঁড়ি দিয়ে মানে ধানের আটার গুঁড়ি দিয়ে এরকম করে পিঠা বানাই, খুবই মজা হয়। যাই হোক, আজকে সকালবেলায় একটু গরম গরম এরকম পিঠা বানিয়ে নিলাম। আর রান্না করা হাঁসের মাংস ছিল, সেগুলো গরম করে নিলাম। আর আজকে আমাদের সকালের নাস্তায় এরকম গরম গরম চিতই পিঠা আর হাঁসের মাংস কিন্তু অনেক মজা হয়েছিল, আর কিন্তু ব্যাপারটা অনেকভাবে জমে উঠেছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।